আম কাঁঠালে মুড়ি ভাজবানছে, ধান কাটানে গেল গা, কামলা আইসে। তারপরে যে আম কাঁঠাল পাকবো, সেগুলো এক বছর দেখে জানো। ধারণ দেবো না, ধান নেবো না মুড়ি ভাজবো। সেটা একবার বেয়ে জানিলেন, কালা বেয়ে। কাঁঠালের মুড়ি ভাজা শুনে কেমন আছে? ঘরে ঘরে মুড়ি ভাজা। কামলা গামলা সব চুর করে নেবেন সবাই। কৃষক ভাইরা। মুড়ি, তেলে সব। চালাতে চাললে বালিটা পড়ে জায়গা, মুড়িটা কচকচে ইয়ে হয়, ভালো হয়, বালু থাকে না। বালুর নিগে মুড়ি দি চালন লাগে, চালু। এটার নাম হইলো চালু, মুড়ি চালি না।
মুড়ি খাও মামা।
সাবারে খোলাটা গুলো আর না আনতে বেইলাবার, তাই তো আমার বেইলাবার ঘুরান লাগে।
মুড়ি খাও। মুড়ি খাও। কে? গামছা নাও। টুকরাই দে। তাই কি?
হ্যাঁ?
মাসি করে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমাকে মুড়ি চালা শেষ। আগের দিনের মতো আমাকে জ্বালায় মুড়ি রাখা হয়। খিলটা খুলেন মায়ের মধ্যে, খিল খুলেন। তো এই যে মুড়ি জ্বালায় ভরা হয়েছে, এই যে জ্বালায় রাখে মুড়ি, এই জ্বালায় মুড়ি রাখছে, আর এই যে সালাই রাখলো।
সালা জ্বালা ওরাই।
তো ধানের মধ্যে জল খাম, মুড়ি খাম আর জল খাম আর কাম করুম। আর মুড়ি চাইলে নিয়ে আবার গরুর খাওয়ানো হয়েছে। এই যে খালি খাবার দেও, খাবার দেও, খালি কেমন করে ওঠে। এই যে আদর করো, খাবার দেও, এটাই কথা, খালি মাথা বাড়িয়ে দিব। এই যে তো খাওয়া দাওয়া শেষ করে তো পরিষ্কার করে দিছি, মুড়িও চালা আসি। তো দুপুর তো এইগুলো রান্না বান্না তো একবার দুই চুলাই রান্না করে তারপরে একবারে শেষ দিই। তো দেখি কি রান্না করন যায়। আজকে ঠান্ডা ঠান্ডা আছে, তাইতে আর মুড়ি দিয়ে আগুনে পারে তো চালতে বাছতে ততটা কষ্ট হইল না। যদি রোদ গরম থাকে তাহলে রোদ যে আগুনে তাপে রোদ তার বেশি কষ্ট লাগে। তো আজকে তো ঠান্ডা ঠান্ডা বাতাস, তো পুবিনা বাতাস ছাড়ছে, বাতাস ছাড়ার কারণে তো তার কষ্ট হয় নাই। তো দেখি কি রান্না করন যায়। তো আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন।
বাবা, ও বাবা, তোমার দেখা দাও তেল।
মোবাইল তোমার ধরনি না।
খালি খেন খেনে তো বেজাল করিস কে? এ কালি মরাইছি করছে মুখের মধ্যে, হাতের মধ্যে কালি মরাইছে, মুড়ি বাঁচত না।
তো বন্ধুরা কেটে নিলাম, মানে রান্না করুম। তো চাল কুমড়া নিছি, চাল কুমড়া দিয়ে সর্ষে মাখা করবো আর চাল কুমড়াটাই বটি করবো। তো কেটে মেটে নিছি, আর শাক আছে, শাক ভাজবো। তো শাক ধুয়ে নই, শাকটা ধুই নেই। তো এদিকে রান্না করা শুরু করে দিই, তো আমাদের পাশে থাকেন, রান্না শুরু করে নই, জালটা ঠেকে দিয়ে নই। তো পূজা বাপে তো আজকে আবার মেশিন জুড়ছে, তো ওই যে আজকে দুই চুলাই দিব, দুই চুলাই দিব আজকে, কারণ আজকে চুলাটা গরমই আছে, মুড়ি ভাজা আছে, তো জালটা তাড়াতাড়ি ঠিক করা, রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। তো স্নান টান করে নিলাম, কথা স্নান করবো আনছি, কথা আমি করলাম দিই, কথা তো কোনোদিনই আমার স্নান করবে দিয়ে চাই না, একা একাই স্নান করবো। তো বন্ধুরা তেলটা দিয়ে দিছি, ফোড়ন দিয়ে দিই, পাঁচ ফোড়ন। দেন মাছ তেলের দেন। গামলা দিয়ে একটু ঢেকে দিছি, তারপর রসা দিয়ে গেল নাম একটু জাল হইব। তো নিরামিষ রান্নাটা দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। একটু নাড়া দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে দিই। তো আবার নাড়া দিয়ে ঢাকনা উঠিয়ে এখানে একটু মজে গেছে গা তরকারি দিয়ে রসা দিয়ে দিই। তো রসাটা বেশি পরিমাণে লাগবো না, অল্প করে দিয়ে, একবারে অল্প হয়ে গেছে মাখা মাখা।
তারপর তো চাল কুমড়া একটু জল উঠে, এই জলে জলে এই জলেই সিদ্ধ হয়ে যাবে। তো জাল হোক একটু। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে না। দেখছেন, ওইটুকু জলেই হয়ে গেল, অল্প জলে হয়ে যায় বটিটা। তো নামিয়ে নই। তো বন্ধুরা, কুমড়া বটি নামিয়ে দিচ্ছি, সর্ষে মাখায় সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তো যে চাল কুমড়াটা একটু বড় করে কাটছি, দিয়ে দিই। ওটা দিবেন না করছিলাম, তাও দিছি। পরে এখন আবার কয় কি, তাহলে ভেঙে আলে জাটকে দিই। হলুদ দিলাম। তো বন্ধুরা, অনেক একটু ভাজা ভাজা করলাম, লালচে লালচে হয়ে গেছে। আর সর্ষেটা বেটে নিয়েছি। তো এই সর্ষেটা দিয়ে দিই। তো হয়ে গেছে গা, নামিয়ে নিই। সর্ষে দিয়ে খালি নামিয়ে নিই। এটা কিন্তু শুকনা মরিচ ছাড়া, কাঁচা মরিচ ছাড়া, এটা হলো শুক্তে, সর্ষে মাখা হলো শুক্তের বটি, ঝাল ছাড়া। তো হয়ে গেছে গা, নামিয়ে নিই। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার সর্ষে মাখাটাও। আমি শাক আর আমের টকটা রান্না করব। আমরা কই অম্বল, আমের অম্বল আর শাক রান্না করুন, তো হয়ে যাবো। আমার সোনার বুদ্ধি আছে তো। আজকে তুমি আমার ডাই খাবে, আমি তোমার ডাই খাবো। বুঝছো কি কইলে?
এটা আমের টক না?
হ্যাঁ।
বটি, আম বটি।
আম বটি।
আম বটি কই।
আর এটা চাল কুমড়া।
আম বটি না, আম টক।
সর্ষে মাখা।
সরষে মাখা, চাল কুমড়া।
বাবা, বাবা, আম মাখা না, আম টক।
আর
আম টক।
আম তো কই আর না, আমরা অম্বলই কই।
আমাকে কেবল এলো মেশিন দিকে, হ্যাঁ, খালি চান করলি। মেশিনটি বন্ধ করছো?
না, চলতেছে।
সারাদিন চলবে আজকে?
সারাদিন চলবো, ওই জায়গা তো আবার যে খরার কারণে।
আজকে সার দিবে না?
না, আর দেবো, আজকে শেষ সারাদিন। তো তাই গেছে, আরেকটা হাসা দিলে ভালো হয়, যার জন্য একটা হাসা দিলাম আজকে।
দিদি কেমন দেয়? দিদি কেমন দেয়? মা, মা পাটায় বাড়ি।
তুমি খাও, কথা বল না।
বুঝছো না?
হুম।
এটা হলো শুকনা মরিচ, তেল দিয়ে ভাজছে, মচমচা আছে। শাক দিয়ে কামড় দেখাইলে অন্যরকম মজা লাগে। তারপরে পেঁয়াজ আছে।
শুকনো মরিচের শাক দিয়ে এমনি মুখে জল হয়ে যায়, রস হয়ে যায়।
সবচেয়ে ভালো তো পাট শাক থাকবে, পাট শাক তো গুনে নাই।
মাটি কাটা হারালো তো তার মনে হয় নাই।
পাড়াতে বলছিলাম, তার মাটি কাটলো।
মা পাট শাক
খরা থাকলে কোনো কিছু হয় না, জল দিয়ে ওই কোনো না।
বাজারে।
পাট শাক কাসুন্দি দিয়ে, শাক দিয়ে একটা ভাত খান যাবে, এত মজা।
বলবা। কি বলে?
বন্ধুরা, শাক দেখা হলো, তাহলে চাল কুমড়া সরিষার মাখছে না, দেখাইতেছে।
দেবো না? দেখো, টেস্টি হয়েছে, অনেক মজা আছে।
আচ্ছা, মাছ টাছ নাই।
ঝাল ছাড়া দাও বলে।
নিরামিষ শাক। মাছ।
প্রতিদিন মাছ ভালো লাগে না। চমকা দিয়ে একদিন মাছ মাংস খেলে ওটা স্বাদ লাগে।
লাগাইলাম কুমড়া সরিষা মাখা, কুমড়া বটি।
আমার পেট ভরে
হ্যাঁ, কিছু বলো বন্ধুদের, বলো কিছু।
বন্ধুরা, শেষ অনেক মারান মারান অনেক মজা হয়েছে। শেষ খেলে অনেক বুঝবেন, আমার অনেক ভালো লাগছে। আপনারা খেলে ভালো লাগবে।
টাটা দাও, শেষ দাও। বন্ধুরা, কথা মনি শেষ দিয়ে দিল।
খাসি।
<laughs>